আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো দর্শক আপনারা কীভাবে প্রফেশনালভাবে ছবি এডিট করবেন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে কোনো প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে হবে না। দর্শক, আপনাদের ফোনে থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি দিয়ে কিন্তু আপনারা ছবি এডিট করতে পারবেন। দর্শক, এই ক্রোম ব্রাউজার অ্যাপটি দিয়ে কিন্তু আপনারা চাইলে ছবি এডিট করতে পারেন প্রফেশনালি। হ্যাঁ দর্শক, আপনাদের কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, বেশি তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার থাকেন, নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লিক করে রাখবেন। দর্শক, বেশি হলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, দর্শক আপনাকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। দর্শক, আপনাদের কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, জাস্ট আপনাদের ফোনে থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি থাকলেই হবে। হ্যাঁ দর্শক, আপনার জাস্ট আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটি জাস্ট ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর সার্চ বক্সে লিখবেন ব্যাকগ্রাউন্ড পিকচার। দর্শক, জাস্ট আপনার ব্যাকগ্রাউন্ড পিকচার লিখে সার্চ করবেন। দর্শক, এখান থেকে জাস্ট আপনার কিছু ব্যাকগ্রাউন্ড পিকচার ডাউনলোড করে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি, আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি জাস্ট চেঞ্জ করতে পারবেন প্রফেশনালিভাবে। দর্শক, আপনাদের কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না, আমি 100% গ্যারান্টি, আমি কিন্তু আপনার প্রমাণ সহ দেখাবো। দর্শক, এখান থেকে জাস্ট আপনার ব্যাকগ্রাউন্ড পিকচার লেখার পর দর্শক এখানে কিন্তু অনেক অনেক অ্যাপ চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি যে কোনো একটি কিংবা কিছু আপনার মনের মতো জাস্ট এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড আপনি ডাউনলোড করতে পারেন। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে কিছু ব্যাকগ্রাউন্ড আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখান থেকে আপনার মনে যেটা চাই জাস্ট আপনার ওইটাই ডাউনলোড করবেন। দর্শক, এখান থেকে আমি একটি ডাউনলোড করে দেখাচ্ছি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। দর্শক, এখান থেকে যে কোনো একটি আপনার জাস্ট ডাউনলোড করতে পারবেন। খুবই ভালো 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 পিকচার এখানে আছে, আপনি জাস্ট ডাউনলোড করে আপনার ছবিতে লাগাতে পারবেন। দর্শক, এখান থেকে কিন্তু আপনারা এভাবে কাজগুলো করতে পারেন। কিভাবে কাজগুলো করবেন আমি ভালোভাবে শিখিয়ে দিচ্ছি। দর্শক, জাস্ট আপনি যে ছবিটি আপনি জাস্ট ডাউনলোড করবেন ওই ছবির উপর ক্লিক করবেন, তারপর ডাউনলোড ইমেজ এখানে জাস্ট আপনি ক্লিক করার সাথে সাথে এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আপনার ফোনে জাস্ট সেভ হয়ে যাবে। দর্শক, আমি ভালোভাবে দেখে দিব, জাস্ট আপনার ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু শিখতে পারবেন। জাস্ট উপর সার্চ বক্স পাবেন, উপর সার্চ বক্সে জাস্ট আবার আপনি ক্লিক করবেন, তারপরে এখানে দর্শক লিখবেন রিমুভ ডটস। এখানে জাস্ট আপনি রিমুভ ডটস লিখে সার্চ করবেন। এখানে জাস্ট আমার লেখা শেষ, জাস্ট আমি এখান থেকে সার্চ করছি। দেখেন দর্শক, সার্চ করার পর দর্শক একটি ওয়েবসাইট আপনার মাঝে শো করবে। একটি ওয়েবসাইট শো করার পর দর্শক দেখেন এই ওয়েবসাইট কিন্তু আপনার মাঝে শো করবে। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি কাজটি করতে পারেন একদম প্রফেশনালভাবে। দেখেন আমি এখানে কিভাবে কাজ করছি, আপনার কিন্তু 100% প্রফেশনালভাবে কাজ করতে পারবেন। দর্শক, এখানে কিন্তু এই সাইটে রিভিউটা দিয়ে দিচ্ছে। দর্শক, এখানে আপনার কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে আপলোড ইমেজে ক্লিক করার পর আপনি যে ফটোটি এডিট করবেন ওই ফটোটির উপর ক্লিক করে ডান উপরে একটি ডান নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে খুবই ভালোভাবে এই ছবিটি কিন্তু রিমুভ হয়ে যাবে। দর্শক, অটোমেটিকলি কিন্তু রিমুভ হয়ে যাবে জাস্ট এক ক্লিকে। দর্শক, এখানে দেখেন আপনি সাইডে একদম কোনো রকম আপনি ডিবিট পাবেন না। এখানে জাস্ট দেখেন দর্শক, এখানে আমি কিভাবে ব্যাকগ্রাউন্ডে আপনার প্রফেশনাল পিকটা আপনি জাস্ট লাগাবেন, এখন আমি আপনাকে দেখাচ্ছি। দর্শক, মেন কাজটি করলে এখানে জাস্ট আপনার ভিডিওটি দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক, জাস্ট আপনি এই যেখানে এডিট নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন।
এডিটে ক্লিক করার পর দর্শক এখান থেকে আপনি অনেক অপশন পাবেন। এখান থেকে জাস্ট আপনি তাদের এই সাইডের প্রফেশনালি কিছু ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে চাইলে কিন্তু আপনি এগুলোও লাগাতে পারবেন। দর্শক এখান থেকে আমি একটি লাগিয়ে দেখাচ্ছি। দর্শক এগুলা লাগাতে একটু জাস্ট লোডিং নেবে। দেখেন এই যে আমারটা কিন্তু এটা লাগালাম। দর্শক এগুলো আমার ভালো লাগে না, আমি এখান থেকে জাস্ট আপনি যে ফটোটি আমি ডাউনলোড করেছি এই ফটোটি আমি লাগাবো। জাস্ট লাগানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক এখানে দেখেন আপলোড ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। দর্শক এই যে এখানে আপলোড ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে আপনি যে ফটোটি ডাউনলোড করেছেন। দর্শক ওই ফটোটি জাস্ট আপনি এখান থেকে ওপেন করে দেবেন। দর্শক আমি যে ফটোটি ডাউনলোড করেছি ওই ফটোটি আমি ওপেন করে দিলাম। দর্শক আমি অন্য একটি ওপেন করেছি, আমার যেটা ভালো লেগেছে আমি জাস্ট ওটাই ওপেন করছি। দর্শক এখান থেকে কিন্তু দেখেন অটোমেটিকলি জাস্ট ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দর্শক আপনারা কিন্তু দেখতেই পারছেন অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দর্শক খুবই ভালোভাবে একদম ফাটবে না, দর্শক একটু ফাটবে না, এখানে কিন্তু আপনারা জাস্ট দেখতেই পারছেন। দর্শক এখানে কিন্তু আমাদের কাজটি কমপ্লিট। দর্শক দেখছেন এই যেখানে আমাদের সাইডের সব কাজ কিন্তু কমপ্লিট। দর্শক এখন এই ছবিটি সেভ করে গ্যালারিতে নেওয়ার পালা। দর্শক এই ছবিটি সেভ করার জন্য জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন, তারপর দেখেন দর্শক এখানে শেয়ার ইমেজ, এখানে তারপর ডাউনলোড ইমেজ, এখানে জাস্ট আপনি শেয়ার ইমেজে ডাউনলোড ইমেজে এখানে ক্লিক করবেন। দর্শক নিচে এই অপশন ডাউনলোড ইমেজ নামে একটা অপশন পাবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। তারপরে দর্শক কিন্তু আপনার কাজটি কমপ্লিট। হ্যাঁ দর্শক এই যেখানে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই পিকটি গ্যালারিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দর্শক অটোমেটিকলি গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, আপনি কিন্তু এখানে গ্যালারিতে এসে পিকটি দেখতে পারবেন। হ্যাঁ দর্শক আপনারা কিন্তু এই সাইডে মনের মতো এডিট করতে পারবেন। দর্শক আপনি কিন্তু এই সাইডে ভালো ভালোভাবে কাজ করতে পারবেন। দর্শক আজকে ভিডিওটি পর্যন্ত, দেখুন ভিডিওতে। তারপর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।